পঁয়ষট্টি বছরের বৃদ্ধা আছিয়া খাতুন পলিথিনে মোড়ানো এই ঝুপড়ি ঘরের ভিতরে মাটির বিছানায় নিদারুণ কষ্টে তার জীবন অতিবাহিত হচ্ছে। হারিয়েছেন স্বামীসহ নয় সন্তানকে। স্বামীর রেখে যাওয়া স্মৃতিকে আঁকড়ে দিন কাটছে তার। জানা যায়, আসিয়া খাতুনের নয় সন্তানের মধ্যে সাত সন্তান মানসিক ভারসাম্যহীন। তাদের মধ্যেও কেউ আত্মহনন, কেউ আবার অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় মারা গেছেন। এখন এক সন্তান পাগল হয়ে পথে পথে ঘুরছে। একটি মাত্র মেয়ে দিয়েছেন বিয়ে। এতগুলো সন্তান তার জীবনে কোনো কাজেই আসেনি। এখন অন্য সাহায্য নিয়ে আসিয়ার জীবন কাটছে।
গরদর পানি ভরে এর ইয়ে বিছনা মাটির থাকি পুতান মারা গেছে, চুলার ডাল পানি ভরে।
পানি টানির মধ্যে পড়ে থাকতে হয়, বৃষ্টি পড়ে ঘরে, এই নিচে মাটি মাটির মাঝে বিছনা করে, চুলার ভিতরে পানি। আমরা যেরকম পারি এরকম দেখি দেখে শুনে হেগলা মানে সহযোগিতা করার কেউ নাই।
এটি নেত্রকোনার কলমাকান্দা উপজেলার আনন্দপুর গ্রামের বাসিন্দা আছিয়া খাতুনের জীবনের গল্প। তিনি ঠিকমতো কথা বলতে পারেন না। একাকী এই বৃদ্ধা ছোট্ট এই ঝুপড়ির ভিতরে মানবেতর জীবনযাপন করছেন।
মহিলাকে যদি তোমার খাবার সহায়তা দেওয়ার প্রয়োজন মনে করো, আপাতত তাকে যদি ওইটা, আর ঘরের বিষয় যদি পরবর্তীতে ঘর আসে অগ্রাধিকার ভিত্তিতে ঘর দিব, কোনো অসুবিধা নেই।